Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ইউনিক রেসিপি, ডিম আর আলু দিয়ে। এভাবে যদি ডিম আর আলু রান্না করেন মাংসের স্বাদ কেও হার মানাবে। সহজভাবে আমার ঘরোয়া রেসিপিতে শেয়ার করেছি। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুইটা আলু আমি ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে নিয়েছি, তার সাথে দুইটা ডিমও সিদ্ধ করে নিয়েছি। আমি আমার প্রয়োজন বুঝে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী একটু বাড়িয়েও নিতে পারেন। একটি প্যানের মধ্যে দুই টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আলু আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো প্রথমে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি। একটু আমি এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু হালকা করে ভেজে নিতে পারেন। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এই প্যানে আমি রান্নাটা করে নিব। প্যানের মধ্যে অল্প একটু তেল ছিল, আমি আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। একটা তেজপাতা দিয়ে দিয়েছি, এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, দেড় চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি বা স্বাদ অনুযায়ী। প্রথমে পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন আমি তিন চামচ সরষে বাটা দিয়ে দিয়েছি। সরষে বাটাটা দেওয়ার পরে এটাকেও তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে সবগুলো মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটা কষানোর জন্য দুই মিনিট ঢাকা দিয়ে দিয়েছি। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আর একটু নেড়ে ছেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। দেড় কাপ পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়েছি। এখন আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিব। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি, আমার রান্না শেষ। এর মধ্যে সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এ সময় লবণটা একটু চেক করে নেবেন। আমার লবণ হয়েছে, আমার লবণের প্রয়োজন হয়নি, সেজন্য আমি লবণ দিইনি। ঢাকাটা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এভাবে যদি ডিম আর আলু রান্না করেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।